সবসময় যেটার পেছনে ছুটেছি সেই জিনিসটাই যেন ধরা দেবে না বলেই আগে থেকে ঠিক করে রেখেছিল। আমি শুধু দৌড়েছি, শ্বাস ছুড়েছি, মন ক্লান্ত, তবুও পিছু হটিনি, আশা হারাইনি। যা ভয় পেয়েছি সেটা এসে দাঁড়িয়েছে বারবার। ভয়ের মুখে আমি তাকিয়ে থেকেছি, চুপচাপ সরে গিয়েছি, মাঝে মাঝে কেঁদেছি, তবুও দাঁড়িয়ে থেকেছি। আর যেখান থেকে সরে গিয়েছি ঠিক সেখানেই পড়ে থেকেছে আমার সবচেয়ে আপন কিছু। ফিরে যায়নি, কারণ হয়তো সাহস ছিল না, হয়তো সময় দিয়েছে দূরত্বের শাস্তি। জীবনটা বড় অদ্ভুত, এখানে সব পাওয়া যায় না, সবকিছু পাশে থাকে না। চাইলেও যাকে ধরে রাখা যেত সেই হয়তো হারিয়ে যায় সব থেকে আগে। তবুও সময় আমাকে থামতে দিচ্ছে না, ইচ্ছে না থাকলেও সব মেনে নিয়ে হেঁটে যাচ্ছি এক অজানা গন্তব্যে। নিজেকে প্রতিদিন হারিয়েছি, আবার খুঁজে নিচ্ছি। দেখি এই শূন্যতা নিয়ে কতদূর যাওয়া যায়। হয়তো পথে কেউ একজন জেনে যাবে শূন্যতার ভেতর কত শব্দ, কত ব্যথা জমে থাকে।